আপনারা দেখতেই পাচ্ছেন সাটুচরিগাছা অঞ্চলে যে বাবলা নদীর বাঁধ ভেঙে যাওয়ার কারণে আমাদের সাটুচরিগাছা অঞ্চলে প্রচুর পরিমাণে বন্যা জল ঢুকছে। সেই অবস্থাটা আপনাদেরকে ড্রোন শুট করে দেখাবার জন্য ড্রোনটা নিয়ে এলাম। আপনারা দেখুন কি অবস্থা সাটুচরিগাছা অঞ্চলে। আমাদের বাসাবাড়ি গ্রামের মাঠের উপরে এই মুহূর্তে ড্রোন উঠছে। তো অ্যাকচুয়ালি যে সবুজ সবুজগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আপনার পাটের জাগ, ঠিক আছে? অ্যাকচুয়ালি আপনার এটা আজকের ভিডিও, আজকের তারিখ হচ্ছে 7 তারিখ। আর আমার যে পাশে যে দেখতে পাচ্ছেন যে বাঁধ বাঁধ একটা দৃশ্য, ওটা হচ্ছে আপনার রেল লাইন, হাওড়া থেকে আজিমগঞ্জ যাওয়ার যে রেল মেন পথ। তো এখন এই হচ্ছে পরিস্থিতি, এটা হচ্ছে আমাদের মাঠের পরিস্থিতি। তো আগামী দিন আমি আপনাদেরকে আমাদের গ্রামের পরিস্থিতির আজকে শ্যুট করেছি ভিডিওটা। তো এই ড্রোন শ্যুটের ভিডিওটা আপনাদের কেমন লাগছে? যে মাঠ দিয়ে ড্রোনটা চলছে, এই মাঠটার নাম হচ্ছে হিজল, ঠিক আছে, হিজল মাঠ। তো বিষয় একটাই আপনাদেরকে যেটা জানাবার জন্য এটা করা, যে আমি এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে আপনারা দেখলে বুঝতে পারবেন যে কি কন্ডিশন। এই মাঠ ডোবার পর এবার আমাদের বাসাবাড়ি গ্রাম যেখানে আমরা বাস করি সেই দিক দিয়ে জল আসছে, সেটা এই বৈকিলের পর থেকে জল আসা শুরু অলরেডি হয়ে গেছে, রেল লাইন পার করে ভিতর দিকে ঢুকছে জল এবার। তো আগামী দিনের আপডেট আপনাদেরকে আমি দেব, আপনারা সঙ্গে থাকবেন। আর দেখতে পাচ্ছেন এই যে আপনার ইলেকট্রিকের যে বিজলির লাইন যাচ্ছে, এটা আপনার হয়তো 440 ভোল্টের লাইন। তো এই হচ্ছে আমাদের মাঠের পরিস্থিতি। অনেক মানুষের বন্যার জল ঢোকার কারণে ধান নষ্ট হয়ে গিয়েছে, পাটের কিছু ক্ষতি হয়েছে। সাধারণ মানুষ কি করবে কি করবে বুঝতে পারছে না। তো অনেক দুঃখজনক ঘটনা। দেখুন পুরো সাদা হয়ে গিয়েছে, মরুভূমি, পুরো দীঘা লাগছে। প্রচুর কন্ডিশন খারাপ, কিছু বলার নেই। আর এই ভিডিওটা আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। লাইক থেকে একটা লাইকের থেকে একটা কমেন্ট অনেক গুরুত্বপূর্ণ জিনিস, তার কারণ একটা কমেন্ট মানে একটা মানুষের মতামত। আপনারা জানাবেন এই দৃশ্যটা আপনারা দেখে কি বুঝতে পারছেন। সাটুচরিগাছা অঞ্চলে আমার বাড়ি, বাসা বাড়ি, আমি বাসা বাড়ি থেকে আগামী দিনে কি হতে চলেছে আপনাদেরকে সেই ভিডিও দেখাবো। আপনারা সঙ্গে থাকবেন, আপনারা পাশে থাকবেন, আর এই চ্যানেলটিকে আপনারা ফলো করে রাখুন। আমি আশপাশের আপডেটও দেব। এই যে দেখতে পাচ্ছেন rail line, double rail line চলে যাচ্ছে। এই রেল লাইনটা আপনার হাওড়া থেকে আজিমগঞ্জের মেন লাইন। এটা হচ্ছে আমাদের বাড়ির পাশে রেল লাইনটা। অ্যাকচুয়ালি এই ভিডিও করার উদ্দেশ্য যাতে আপনারা পুরোপুরি দেখতে পান, এই কারণে এই ভিডিওটা বানানো। কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।